উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের একটি গ্রন্থ হল শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই অংশের বাংলা চলচ্চিত্রের কথা থেকে চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করলাম। তোমরা প্রশ্নটি খাতায় লিখে মুখস্থ করে নেবে। এসো তাহলে উত্তরটি দেখে নেই। সত্যজিৎ রায়ের সমসাময়িক যুগে যেসব বাঙালি ব্যক্তিত্ব বাংলা সিনেমা তৈরিতে উজ্জ্বল স্বাক্ষর রেখেছিলেন, তাদের মধ্যে অন্যতম হল ঋত্বিক ঘটক। বিমল রায়ের সহযোগী হিসেবে চলচ্চিত্র সৃষ্টিতে তার হাতেখড়ি। তিনি 1952 সালে নির্মাণ করলেন প্রথম ছবি নাগরিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনচিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। 1960 থেকে 1962 খ্রিস্টাব্দের মধ্যে তিনি নির্মাণ করেন তিনটি বিখ্যাত সিনেমা, মেঘে ঢাকা তারা 1960, কোমল গান্ধার 1961 এবং সুবর্ণরেখা 1962। এই তিনটি সিনেমাতেই দেশভাগের করুণ যন্ত্রণা ও বাস্তবতার চিত্র ফুটে উঠেছে। মেঘে ঢাকা তারাতে ভাঙনের মুখে দাঁড়ানো এক উদ্বাস্তু পরিবারের বড় বোনের আত্মদান সমাজ বাস্তবতার এক অসামান্য দলিল। এছাড়াও অযান্ত্রিক 1957 এবং 1973 খ্রিস্টাব্দে ঋত্বিক ঘটক নির্মাণ করেন তার বিখ্যাত সিনেমা তিতাস একটি নদীর নাম। এই দুটি সিনেমায় তার প্রতিভা অন্য মাত্রা পেয়েছে, যা এক মহাকাব্যিক জগৎ সৃষ্টি করেছে। তার অন্যান্য উল্লেখযোগ্য সিনেমাগুলি হল যুক্তি তক্ক আর গপ্প, বাড়ি থেকে পালিয়ে, আলাউদ্দিন খান, ছো প্রভৃতি। ঋত্বিক ঘটক আবেগে, মননে, চরিত্রের সংলাপে ও দৃশ্যের উপস্থাপনায় সিনেমাগুলিকে অভিনব মাত্রায় তুলে ধরেছেন। তিনি রজত কমল, পদ্মশ্রী প্রভৃতি সম্মানে ভূষিত হয়েছিলেন। সিনেমাকে যথার্থ শিল্প হিসাবে প্রতিষ্ঠিত করে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। এই হচ্ছে ঋত্বিক ঘটক সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নোটটি লিখে নেবে তোমরা। পরবর্তীতে ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।